বারোটা বেজে এগারো মিনিট, মানে এখন গুড আফটারনুন হয়ে গেছে। শুভ দুপুর। দুপুর থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। পুজো হয়ে গেছে, আমার ঈশ্বরকে দর্শন করিয়ে দিলাম। আমার গুরুদেব স্বামী প্রণবানন্দজি মহারাজ, তার সাথে আমার আরেক গুরুদেব যাকে ছাড়া আমার জীবনটাও অচল, রবীন্দ্রনাথ ঠাকুর, দুজনকে দিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। আজকে পুজোর সময় যে ফুলগুলো আমার ছাদে হয়েছে সেগুলো একটু আপনাদের সঙ্গে ভাগ করে নিই। দেখুন, লাল জবা, অ্যালামন্ডা, অপরাজিতা, সাদা টগর, কি নেই। সব পুজো টুজো করে সাড়ে বারোটা একটার পরে আমি এলাম গোল্ডিকে খেতে দিতে গ্যারেজে। ও গ্যারেজেই থাকে, একবার ডাকলেই চলে আসে। ভাবলাম অবলা জীব, ও তো আর বলতে পারে না মা আমার খিদে পেয়েছে, আমাকেই সেটা বুঝে নিতে হয়। সেজন্যই মোটামুটি তখন বাজে বেলা একটা, আমি দুধ ভাত চটকে, যেহেতু আজকে আমার নিরামিষ হয়েছে, মাছের কোনো গল্প নেই, সেহেতু ওকেও সেইভাবেই অভ্যস্ত হতে হবে। ওকে দুধ ভাত চটকে আমি খাবার দিলাম। যেহেতু নিচে নেমেছি তাই একটু ভাবলাম খুব একটা বেশ পুজো পুজো ভাব এসে গেছে। দেখুন কত বাঁশ রয়েছে আমার মাঠে, অনেক বড় একটা দুর্গাপুজো হয়, সেই পুজোর প্যান্ডেল হচ্ছে, মানে শুরু হবে আর কি, তাই অলরেডি বাঁশ চলে এসছে। সামনে আকাশটা দেখুন খুব সুন্দর পরিষ্কার ঝকঝক করছে, বাচ্চাগুলো ঘুরিয়ে ওড়াচ্ছে, ওই যে ঘুড়িটা দেখা যাচ্ছে হাওয়ায় দিব্যি হতপত করে উঠছে। এটাই প্রমাণ, এটাই বার্তা দিচ্ছে যে সামনে বিশ্বকর্মা পুজো। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা মাঠে ঘুরিয়ে ওড়াচ্ছে, সবুজ মাঠ। এখন বাজে বিকেল চারটে, চারটে না সাড়ে চারটে। আমি বেরিয়ে গেছি আমার ডান্স ক্লাসের উদ্দেশ্যে, কারণ আজকে আমার যেতে হবে, একটা নাচ তুলতে হবে, সামনে প্রোগ্রাম। আড্ডা কালী মায়ের মন্দিরের উপর দিয়ে আমি প্রতিদিনই যাই, মাকেও দর্শন করে প্রণাম করি যেতে যেতে। যথারীতি ক্লাসে এসে প্র্যাকটিস শুরু হয়ে গেছে। সবাই মিলে যারা যারা আমরা এই অনুষ্ঠান নাচটা করবো, যে কজন আছি স্পেশালি, আমাদের যেহেতু পনেরো নভেম্বরে ফাইনাল প্রোগ্রাম, সেই তার মহড়া অলরেডি শুরু হয়ে গেছে, প্র্যাকটিস চলছে। মাঝে মাঝে তার মধ্যে ভুল ভ্রান্তি সব কিছু মিলিয়ে মিশিয়ে, গল্প আড্ডা সব কিছু মিলিয়ে মিশিয়ে চলছে। সেটাই আপনাদের সাথে একটু ভাগ করে নিলাম। দেখুন, আমাদের চেষ্টাটাই বড় কথা, কতটা কি পারবো জানি না। যাই হোক, এখানে গানটা আমি দিতে পারতাম, ভাবলাম যদি আবার কপিরাইট এসে যায়, সেই জন্য আমি গানটা মিউট রাখলাম। কিছু করার নেই।
যাই হোক, নাচ তো হচ্ছে, প্র্যাকটিস, আড্ডাও হচ্ছে, গল্পও হচ্ছে, যা হয় আর কি। করতে করতে আমরা যখন বেশ খানিকটা ক্লান্ত হয়ে যাই তখন আবার বসে বসে আড্ডা দিই। দেখুন আমার ক্লাসরুমটা কি সুন্দর সাজানো, কত রকমের আর্টিস্টের ছবি, দারুণ সুন্দর। ভাবলাম একটু ফ্রেমবন্দি করি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। যাই হোক, আমরা বসে এবার একটু আড্ডা দিচ্ছি। মোটামুটি ক্লাস প্রায় শেষ, মানে আমাদের প্র্যাকটিস প্রায় শেষের দিকে। একটু হাঁপিয়ে গেছি, একটু গল্প করছি, গল্প করে তারপরে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো বাড়ি আস্তে আস্তে সন্ধেবেলায় সাতটা বেজে গেছে। তাই যখন যাচ্ছি অটোতে করে, বেশ ঝলমলে কলকাতার একটা ব্যস্তবহুল রাস্তাটা দেখিয়ে দিলাম। কত গাড়ি, কত ঘোড়া। সত্যি কথা বলতে রাস্তায় এখন প্রচণ্ড ভিড়, কারণ এখন সামনেই পুজো, মানুষ কেনাকাটাতে অলরেডি নেমে গেছে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। যাই হোক, এখন দেখুন আমি যে রাস্তাতে দিয়ে হাঁটছি বেশ ফাঁকা। তবে বিশেষ কিন্তু সন্ধে হয়েছে এমনটাও নয়, সবে সাতটা হবে। আমি একা একা ফিরছি, তাই ভাবলাম একটু আপনাদের সামনে কথা বলি। আর তো বিশেষ কিছু দেখানোর নেই। এইভাবেই আমার পুরো দিনটা আজকে গেল। আমার ভিডিওটা ভালো লাগলে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন।